আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবার বাবার বাড়ির থেকে আসার পরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে অনেক অনেক ভিডিও জমে থাকা সত্ত্বেও সেগুলো এডিটিং এর সময় না পাওয়াতে আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। তো গ্যালারি তো একদম ফুল হয়ে আছে, করেই হোক না কেন ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আমরা মেয়েরা বাবার বাড়িতে গেলে এত পরিমাণ অলস হয়ে যাই যে অলসতা আমাদের শ্বশুর বাড়িতে থাকা অবস্থায় অসুস্থতার মধ্যেও থাকে না। এই যে কখন যে ঘুম থেকে উঠি কোনো সময় গোময়ের ঠিক নেই। উঠে দেখি আম্মু নাস্তা রেডি করে রেখেছে, তারপরে দুপুরের আয়োজনও চলছিল। আর আমার সাথে সাথে তো আমার ছেলেটাও একদম ঘুমোচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে। বর্তমান সময়টা এরকম যাচ্ছে যে সবারই কম বেশি শরীর অসুস্থতার মধ্যেই যাচ্ছে। আর আমারও ভয়েসটা খুবই খুবই খারাপ অবস্থায় আছে, আপনারা একটু কষ্ট করে ম্যানেজ করে নিয়েন কথাগুলো। কথাগুলো হয়তোবা শুনতে এলোমেলো হতে পারে, ক্লিয়ার বোঝা নাও যেতে পারে, তো আপনারা একটু বুঝে নেবেন। যেহেতু ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে গিয়েছে। আম্মু যেহেতু রান্না বান্না করছিল আর সিনানও ঘুমোচ্ছিল, আর এই ফলগুলো সব ফ্রিজে ছিল, বেশ ঠান্ডা, আর বাহিরেও তো তখন প্রচণ্ড পরিমাণ শীত ছিল, তাই আমি সব ফলগুলো একদম বাইরে নর্মাল করার জন্য বের করে রাখছিলাম। আর আব্বু সেদিন একটা ডাব এনেছিল আমাকে ডাবের পানি খাওয়াবে বলে, তো ডাবটা ভিতরে অনেকটা নারকেলের মতো হয়ে গিয়েছে, কিন্তু অত বেশি শক্ত ছিল না, একটু নরমই ছিল। আর ডাবের পানিটা বেশ মজাই লেগে। বাবার বাড়িতে যাওয়ার পরে তো একদম বলতে গেলে কোনো কাজ নেই, সারাদিন শুধু হচ্ছে বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছি, ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছি, কোনো কাজই নেই বলতে গেলে। সো একটু একটু আর কি আম্মুকে হেল্প করার চেষ্টা করছি, যদিও আমি হেল্প করার আগেই দেখি আমার মা সবটা নিজে থেকেই করে নিচ্ছিল। কি বলবো, বাসায় দেখা যায় যে অনেক অসুস্থতার মধ্যেও চোখের সামনে কোনো কাজ পড়লে যতটুক শক্তি থাকে অতটুক শক্তিকে কাজে লাগিয়ে অনেক কাজই করে ফেলি। আর বাবার বাড়িতে আসার পরে দেখা যায় যে শুয়ে আছি, একটা কিছু করে দিব দিব ভেবেও এত পরিমাণের অলসতা চলে আসে যে সেই কাজটা আর করে দেওয়া হয় না। আর আবার বাড়িতে আসার আগে এটাও ভাবি যে এবার গেলে পরে এটা বা মাকে করে দিব, ভাইকে করে দিব, তারা হয়তো বা এই রেসিপিটা খেয়ে অনেক খুশি হবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখানে আসার পরে কিসের রেসিপি আর কিসের টেস্ট করানো কি, আমি নিজেরই খাওয়া দাওয়ারও পর্যন্ত মনে হয় ঠিক টাইমিং থাকে না। ভয়েস ওভার করতে যদিও অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরেও কি করার, যেহেতু এটা আমাদের কাজ, এটা তো বাদ দেয়া যাবে না, কষ্ট হলেও এটাতে আমাদের অ্যাক্টিভ থাকতেই হবে। সো কষ্ট করে হলেও আপনাদের জন্য এই ছোট ছোট ব্লগগুলোই একটু একটু এডিট করছি আর কি। সিনান যেহেতু ঘুমোচ্ছে, আমি হালকা পাতলা কিছু খেয়েই ডাবের পানিটা খেয়েছি। এদিকে আম্মু আমার হাতের চা খুব বেশি পছন্দ করে, তো তাকে একটু চা করে দিলাম, সে তো মহা খুশি। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।